আমি আজকে আপনাদেরকে একটা কথা বলি, শরীফ ওসমান হাদি এমন কোন দল নাই যেই দলের সমালোচনা করেন নাই। আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাতে ইসলাম বলেন, হেফাজতে ইসলাম বলেন, যত দল আছে এই শরীফ ওসমান হাদি প্রত্যেকটা দলের সমালোচনা করেছে, কিন্তু এর পরেও প্রত্যেকটা দলের মানুষ তার জন্য চোখের পানি ফেলেছে। প্রশ্ন আসতে পারে কেন? কারণ সে যেই সমালোচনা করেছে এই সমালোচনা রাজনৈতিক কোনো স্বার্থে করে নাই, তার সমালোচনার মূল ভিত্তি ছিল ইনসাফ। এই ইনসাফকে ভিত্তি করে সে প্রত্যেকটা দলের সমালোচনা করার পরেও তার শাহাদাতের পরে প্রত্যেক দলের মানুষ তার জন্য চোখের অশ্রু জড়িয়েছে, জানাজার মধ্যে অংশগ্রহণ করেছে। এখান থেকে আমাদের অনুপ্রাণিত হতে হবে। শরীফ ওসমান হাদির এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আগামীতে আমরা ইনসাফের উপরে ভিত্তি করে আমাদের সংগ্রাম চালিয়ে যাব। 2 নম্বর কথা, শরীফ ওসমান হাদির হত্যার পরে আমরা দেখেছি বাংলাদেশের একজন আইন উপদেষ্টা আছেন, এই আইন উপদেষ্টা প্রেসের সামনে এসে বক্তব্য দিয়েছেন 90 দিনের মধ্যে তার এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে বিচার করা হবে। আরে ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে গত কয়েক মাসের মধ্যে বেশ কয়েকটা আলোচিত ঘোষণা ছিল, তার মধ্যে মাগুরার একটা শিশু মেয়ে হত্যার ঘটনা আপনাদের মনে আছে কিনা? ধর্ষণ করে হত্যা করা হয়েছে। সেই সময়ের মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছেন 90 দিনের মধ্যে এটার বিচার করা হবে, কিন্তু 90 দিনের পরেও বহুদিন পেরিয়ে গেছে, আজও পর্যন্ত মাগুরার শিশু হত্যার বিচার হয় নাই। সুতরাং আজকের এই মঞ্চ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, জনাব আসিফ নজরুল সাহেব সহ যারা এই খেলায় মেতে উঠেছেন, 90 দিনের বাহানা বানিয়ে শরীফ ওসমান হাদির এই ঘটনাকে ধামাচাপা দিবেন, এটা যদি চিন্তা করে থাকেন, পরিষ্কার বলি, এটা আপনাদের ভুল চিন্তা। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে এটা জানান দিয়েছে, শরীফ ওসমান হাদির হত্যার এই ঘটনাকে ধামাচাপা দেয়া যাবে না। কারণ ধামাচাপা দিলে এক সপ্তাহের মধ্যে এটা ধামাচাপা হয়ে যাইত। সপ্তাহ পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত প্রত্যেক বাজারে বলেন, হাটে বলেন, ঘাটে বলেন, মানুষের মুখে মুখে ওসমান হাদির শাহাদতের ঘটনা। কাজেই সরকারকে বলতে চাই, কোনো সলসুতুরি করিয়েন না, কোনো গোপন আতাত দরকার নাই। অনতি বিলম্বে শরীফ ওসমান হাদির হত্যাকারী যারা আছে তাদেরকে যদি দেশে থাকে গ্রেপ্তার করুন, যদি বিদেশে থাকে তাহলে বিদেশ থেকে তাদেরকে গ্রেপ্তার করিয়ে আনুন। যদি ভারত তাদের দিতে অস্বীকার জানায়, তাহলে এই ভারতের সাথে রাজনৈতিক, ব্যবসায়িক, কূটনৈতিক সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইনকিলাব, ইনকিলাব! ভারতীয় আগ্রাসন! ভারতীয় আগ্রাসন!
মোহতারাম হাজিরিন, যেহেতু দাবির মতো করে এই কথাটা বলেছি, আরো একটা দাবি আমি আজকে এই মঞ্চ থেকে পরিষ্কার সরকারের কাছে বলতে চাই। আমাদের 5ই আগস্ট যেই গণবিপ্লব হয়েছে, এই গণবিপ্লবের পরে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের সংস্কার কমিটি গঠন হয়েছে, আইন সংস্কার, সংবিধান সংস্কার, নানা রকমের সংস্কার কমিটি গঠন হয়েছে। তারা সুপারিশ করেছে, গণভোটের মাধ্যমে নাকি এই সুপারিশগুলো আবার বাস্তবায়ন করার পরিকল্পনা রয়েছে। আমরা আজকের এই মাহফিল থেকে, এই সম্মেলন থেকে পরিষ্কার একটা বার্তা বাংলাদেশের সরকারকে দিতে চাই যে আমাদের আগামী যেই সংবিধান, আমাদের আগামীর যেই আইন, সেই আইনের মধ্যে আপনারা কি যুক্ত করছেন, কি বাদ দিছেন, সেটা আমরা পরে দেখব। তবে আমাদের কথা একটা, আমাদের বক্তব্য একটা, আমাদের বাংলাদেশে সামনে যে সংবিধান আসবে, এই সংবিধানের মধ্যে শাতেমে রসুল, যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে, গোস্তাখে রসুল, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন থাকতে হবে। এই দাবির সাথে আপনারা সবাই একমত? যদি এই দাবির সাথে একমত হয়ে থাকেন আমার সাথে এখন সবাই বজ্র কণ্ঠে স্লোগান তুলতে হবে। আমি বলবো ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, আপনারা বলবেন নাস্তিকদের ফাঁসি চাই। পারবেন? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এই দাবির সাথে একমত? যদি এদেশের ওলামায়ে কেরাম এই দাবি আদায়ের জন্য রাজপথে আন্দোলনে ডাক দেয়, সে আন্দোলনে শরীক হতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আমাদের হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব হুজুর চলে এসেছেন, হুজুর বয়ান করবেন, এরপরে রফিকুল ইসলাম মাদানী সাহেব বয়ান করবেন। আমি আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাই, আজকে ডিসেম্বর মাসের 28 তারিখ, আগামী মাস জানুয়ারি মাস, জানুয়ারি মাসের 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ আমাদের রামপুরের 84তম বাৎসরিক হালকায়ে জিকির ওয়াজ মাহফিল, 29, 30, 31 জানুয়ারি, বৃহস্পতি, শুক্র এবং শনিবার, বাংলা হিসাবে 15, 16, 17 মাঘ। আপনারা যারা আগে গিয়েছেন তাদেরকে আবারও যাওয়ার দাওয়াত, আর যারা আগে কখনো যাওয়া হয় নাই তাদেরকে একবার গিয়ে আসার দাওয়াত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।